পূজোর সাজ পর্ব এক। প্রথমে আমি এখানে পরবো একটা অফ হোয়াইট রঙের সুতি পাঞ্জাবি, যেখানে মাধুবনী আর্ট প্রিন্টের মোটিভ এমব্রয়ডারি করা আছে রঙিন সুতায়, এবং এই পাঞ্জাবি স্টাইলের কুর্তি গরমের জন্য কিন্তু বেশ আরামদায়ক। জুতো হিসেবে পরবো এখানে অ্যাপল গ্রিন শেডের একটা পয়েন্টেড টো পেন্সিল হিলস, এটা ফরএভার কমফোর্টের নেক্সট থেকে কিনেছিলাম, বেশ আরামদায়ক, সেই সাথে স্টাইলিশও বটে। সেই সাথে গলায় পরছি একটা সিলভার অ্যান্টিকের চোকার এবং কানে একজোড়া কুন্দনের টপস, আর নাকে একটা ফলস নথ। এবার মেকআপের পালা। মেকআপটা আজকে আমি পুরোটাই করবো কনসিলার দিয়ে। এটা হচ্ছে টু ফেসডের কনসিলার ইন শেড স্যান্ড। এটা আমার ফাউন্ডেশন শেডের কাছাকাছি, তাই আমি মাঝে মাঝে আমার মেকআপের বেসটা কনসিলার দিয়েই করে ফেলি, যাতে মেকআপটাকে একটু লাইট ওয়েট দেখায়। আর এই ব্লাশটা হচ্ছে এলফের অরেঞ্জ একটা ব্লাশ, খুবই পিগমেন্টেড। এটা খানিকটা আমি ঠোঁটও অ্যাপ্লাই করছি যাতে আমার লিপস্টিক অ্যাপ্লাইয়ের পর একটা সুন্দর অরেঞ্জ ওয়ার্ম গ্লো আসে। লিপস্টিক হিসেবে অ্যাপ্লাই করছি লোরিয়াল প্যারিসের সিক্স হান্ড্রেড অডাসিয়াস শেডের ম্যাট লিপস্টিক। এটা একটা লিপ লাইনার মেকআপ একাডেমির সিনসিয়ার শেডের। এটা আমি আমার চোখের পাতার উপরের কর্নারে দিচ্ছি একটা ব্রাউনিশ ফিল আসার জন্যে। আর এটা হচ্ছে বেটার দ্যান সেক্স মাস্কারা, ওয়াটারপ্রুফটা খুবই ভালো একটা মাস্কারা, আমার রিসেন্ট ফেভারিট। এরপর আমি হাইলাইটার অ্যাপ্লাই করছি, এটা ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের মেগা গ্লো হাইলাইটার। আর এটা হচ্ছে মেকআপ রেভলিউশনের একটা two in one kajal plus eyeliner, খুবই কাজের একটা জিনিস। চোখের নিচের পাতায় কাজল অ্যাপ্লাই করলাম আর উপরের পাতায় আইলাইনার অ্যাপ্লাই করে ফেললাম। That's it, আমার আজকের মেকআপ লুকটা কমপ্লিট। এই জামাটার ওড়নাটা হচ্ছে সানসেট অমরে শেডের, ওড়নাটা নিয়ে নিলাম। That's it, আমার আজকের লুক কমপ্লিট। এই হচ্ছে final look. And what's your thought on this look? Let me know in the comment box. Bye, see you soon.